হরে কৃষ্ণ। সারাদিন সূর্য উদয় হওয়ার পর থেকে, মানে দিন হওয়ার পর থেকে সারাদিন কাজ করেছেন। কাজ করেননি? সারাদিন কাজ করার পর আপনারা কি কখনো চিন্তা করেছেন যে ভগবান এই কাজটা গ্রহণ করেছেন কিনা? আমরা চিন্তা করি নাই। আমরা আমাদের কাজ করেই গেছি, করেই গেছি, করেই গেছি। ভগবান পছন্দ করলো কিনা সেই চিন্তা কিন্তু করি নাই। অনেক সময় ভগবানের মনেও ছিল না ভগবানের নাম, কিন্তু ভগবান একটা দায়িত্ব দিল। আমরা তো আমাদের কি কি দায়িত্ব দিয়েছে, যে সকালে উঠে তুমি প্রণাম করবা, পূজা দেবা, স্নান করবা, রান্না বান্না করবা, সংসার দেখবা, তুমি তোমার কর্তব্য পালন করবা। কিন্তু ভগবান অর্জুনকে একটা দায়িত্ব দিয়েছে, শক্ত দায়িত্ব। কি দায়িত্ব সেটা? যুদ্ধ। যুদ্ধ করতে হবে, তাও কার বিরুদ্ধে? জ্ঞাতিদের বিরুদ্ধে। যে জ্ঞাতিরা আমার পক্ষ হয়ে যুদ্ধ করবে, আর এখন ভগবান দায়িত্ব দিয়েছে জ্ঞাতিদের তুমি মারো। অর্জুন কি করছে? আমি এই যুদ্ধ করতে পারবো না। কেন? ওই দেখা যায় আমার দাদা দাদু, ওই আমার গুরুদেব, ওই আমার শিক্ষাগুরু, আমার জ্ঞাতি ভাইয়েরা, তাদের বিরুদ্ধে আমি যুদ্ধ করতে পারবো না। কি বলেন? আর ভগবান কি করছে? প্রথমেই তৃতীয় অধ্যায় যেটা আমি পাঠ করছি, অর্জুন বলছে, অর্জুন উবাচ জেসি চেতে কর্মণা তে মাতা বুদ্ধি জনার্দন তৎকিম কর্মাণি ঘোরে মাব নেবস্যসি কেশবা। তিনি আরো বলছেন, ব্যামিশ্রেণ ইব বাক্যেন বুদ্ধিম মহিষ্য ইব মে তৎ একম বদ নিশ্চিতম ইয়েন শ্রয়া অহম আপ্যুদনায়ম। বলছে আপনার এই বাক্যগুলো শুনে, যে যতগুলো শুনেছি আমার মন স্থির হতে পারছি না, আমার মন সব সময় অস্থির হয়ে যাচ্ছে আপনার বাক্যগুলো শুনে। আমি এই ধরনের কর্ম করতে পারবো না। আপনারা যদি কর্ম না করেন ধর্ম রক্ষা হবে?
হবে না। কর্ম যদি না করেন আপনার ধর্ম রক্ষা করতে পারবেন না। কর্ম যদি না করেন কোনো দেবতাকে সন্তুষ্ট করতে পারবেন না। কর্ম যদি না করেন কোনো মানুষকেও সন্তুষ্ট করতে পারবেন না। কর্ম যদি না করেন এ ধরনের উৎসব হবে না, ধর্ম বন্ধ হয়ে যাবে। যে দেখো, এই পৃথিবীতে সাধুরাও কর্ম করে, সাধুরাও কর্ম করে, আর তুমি তো সংসারী, তুমিও কর্ম করছো। কিন্তু সাধুরা যে কর্ম করে ফল পাবে এই পৃথিবীতে দিয়ে যেতে হবে, তাদের নেওয়ার কোনো উপায় নাই। আর তুমি কর্ম করে যে ফলটা পাবে সেটাও এই পৃথিবীতে দিয়ে যেতে হবে। নিতে পারবে? শুধু নিতে পারবে কি? কর্মের ফলটা। কর্ম কিন্তু নিতে পারবে না। পারবে? পারবে না। তাহলে কর্ম করা আমাদের কর্তব্য। কর্ম করাটা কি? আমাদের একেবারে কর্তব্য। আমরা ছোট সময় দেখেছি, বৃষ্টি যখন না হয়, বৃষ্টি যখন না হয় তখন কি হয়? কীর্তনে বের হয়। কি দেবদা? কীর্তনে বের হয়। আডি টু আডি মানে কীর্তনে যাচ্ছে, কেউ কেউ জল ঢেলে মাটিতে গড়াগড়ি করছে বৃষ্টির জন্য। এদিক দিয়ে ক্ষেত কিন্তু ফাটে শেষ, ক্ষেত ফেটে যাচ্ছে, কীর্তনের জন্য ছুটাছুটি করছে, ভগবান আর বৃষ্টি দেয় না। এত ডাকতেছে কৃষকরা, ভগবান বৃষ্টি দেয় না। সময় শেষ, ভগবান বৃষ্টি দেয় না। সবাই অশিক্ষিত। এরকম যে গীতা পড়বে এরকম লোকও নাই। তারা চিন্তা করলো যে নিশ্চয়ই আমরা যে জ্ঞান নাই, শাস্ত্র বুঝি না, এই জন্য হয়তো ভগবান বৃষ্টি দেয় না, ঠিক মতো পূজা পালি করতে পারি না। কি বলেন, ভগবান কি এতই খারাপ? হ্যাঁ, শুধু কি আমরা শাস্ত্র বুঝি না বলে ভগবানকে দোষ দেই?
ওই বৃদ্ধ, একজন কৃষকদের মধ্যে বৃদ্ধ, মনে মনে ভাবতেছে নিশ্চয়ই শাস্ত্র জানি না বলে ভগবান বৃষ্টি দেয় না। ঠিক আছে, ঘুমানোর আগে ভগবানের নাম নিল যে ভগবান যেভাবেই হোক সকালবেলা তুমি একটা সমাধান দিও, কিভাবে জানে বৃষ্টি হবে। সেই কৃষক ঘুমায় গেল। ঘুমানোর পরে স্বপ্ন দেখে তার দাদুকে। দাদু কি বলছে? এই নাতনি, নাতি, তুই তো ভুল করছিস, সবার থেকে বয়োজ্যেষ্ঠ তুই, সবাই তোকে মান্য করে, তুই আমার কথা শোন, আমি হচ্ছি শাস্ত্র। দাদু কি শাস্ত্র? আমার দাদু কি আমার শাস্ত্র? আমার বাবা কি আমার শাস্ত্র? আমার মা কি আমার শাস্ত্র? আমার জ্যাঠা কি আমার শাস্ত্র? বলেন, তারা প্রত্যেকেই আমার শাস্ত্র, ঠিক কিনা? হ্যাঁ, তাদের কথা মতো কাজ করাই আমার শাস্ত্রের কাজ। দাদু যখন এই কথা বলল তখন তার মনে ভাব হলো নিশ্চয়ই দাদুর কথা আমাকে স্মরণ করতে হবে। দাদু একটা শাস্ত্রের কথা বলে গিয়েছিল আমাকে, এই কাজটা সকালবেলা আমি করব। পেয়েছিল গীতা, পেয়েছিল মহাভারত, কিচ্ছু পায় নাই, শুধুমাত্র দাদুর কথা মেনে নিয়েছে। দাদু বলেছে যে সকালবেলা উঠে তুই এই কাজ করবি, তাহলে বৃষ্টি হবে। আরে ওই বুড়া কৃষক সবাই ডাকলো যে সবাই আসো, ভগবান তো বৃষ্টি দিচ্ছে না, দেখি আমরা চেষ্টা করি। আমাদের কাজ কি? কৃষকের কাজ কি? জমিতে লাঙল দেওয়া। জমির কাজ ছাড়া কৃষকের কোনো কাজ নাই। তো ওই বুড়া কৃষক বলছে চলো আমরা লাঙল জোয়াল নিয়ে আজকেই চাষ শুরু করবো ঠাডায়া রোদের মধ্যে, আর সাথে সাথে কীর্তন করব। যেভাবে বাড়ি বাড়ি গিয়ে কীর্তন করেছিলাম সেইভাবে কীর্তন করব।
এই বুড়ার সবাই কয়, আরে বুড়ার কি মাথা খারাপ হয়ে গেল, এই এটার মধ্যে লাঙল ধরবো? বলে যেভাবেই হোক আমাদের লাঙল ধরতে হবে, কিন্তু লাঙল ছাড়া আমাদের কোনো কাজ নাই, বৃষ্টি দেখ আর না দেখ। তারা তখন আনন্দে সেই লাইন ধইরা নাঙল জোয়াল দিয়ে চাষ দিচ্ছে আর কীর্তন করতেছে। সেখানে কি বইতেছে? আনন্দের ঢেউ। কি বইতেছে? আনন্দের ঢেউ। সবাই হাসি মুখে আনন্দ করতেছে। পাশে যে পাখিগুলো আছে, ময়ূর আছে, ময়ূর তো তখন থাকতো, কিন্তু ময়ূর আছে, তারা দেখতেছে, আরে কৃষকরা এত আনন্দ করতেছে এই বৃষ্টি নাই ঠাডায় রোদের মধ্যে, তাও আবার নাঙল দিয়ে নাঙল ঠিক মতো ধরেও না, চল আমরাও নাচতে শুরু করে দেই পেখম তুলে। কৃষকদের দেখা দেখি পাখিগুলো, ময়ূরও এরকম বৃষ্টি ছাড়া বা নাচা আরম্ভ করলো, কীর্তন। এখন এই দৃশ্য যখন মেঘ দেবতা দেখলো, আর এই বৃষ্টি ছাড়া পাখি মানুষ সবাই আনন্দ করতেছে, তো মেঘ দেবতার বৈশা থাকতে পারলো না। কি করলো? না, মেঘ দেবতার ক্ষমতা নাই বৃষ্টি দেওয়া। মেঘ দেবতা এই রোদের মধ্যে ডুরুম ডারুম আওয়াজ শুরু করতে লাগলো। কোনো মেঘ নাই, মেঘের কাজই হচ্ছে ডুরুম ডারুম, বৃষ্টি দেওয়ার ক্ষমতা নাই। ডুরুম ডারুম যখন আওয়াজ করছে, তখন চিন্তা করলো ইন্দ্রদেব, আরে আমি বৃষ্টি দেই না, কৃষকরা কি সুন্দর আনন্দ করতেছে, আর পাখিগুলাও বৃষ্টি ছাড়া ঠোকর ঠাকুর করতেছে, করে না এরকম বৃষ্টির মধ্যে ভিজে ভিজে শালিকগুলা কি আনন্দ করতেছে, আর মেঘ দেবতা ব্যাককলের মতন মেঘ নাই, গুরুম গরম আওয়াজ শুরু করে দিচ্ছে। ইন্দ্র দেবতা তো আর বসে থাকতে পারল না, সাথে সাথে বৃষ্টি দিল। বৃষ্টিতে জমি ভরে গেল। কি হলো? আমরা আমাদের কাজ সঠিকভাবে করতে হবে, কর্তব্য যেটা আছে সেটা করতে হবে। কর্তব্যের থেকে যদি আমরা সরে যাই, তাহলে এই জগতে আমাদের কোনো কাজের মূল্যায়ন থাকবে না। আর কাজ যদি না করি, ধর্ম থাকবে না। এখন প্রশ্ন হলো, সারাদিন আমরা কি কি কাজ করেছি? দেবুদা একটা একটা কাজের কথা বলেন যে এই কাজটা আমি করেছি। মামা বলেন যে সারাদিন আমি এই কাজটা একটা ভালো কাজ করেছি বা একটা কাজ করেছি।
আপনি বৈষ্ণব সেবা শুনতে গেছেন, ভালো কথা। এই যে কাজগুলা, এই শুনে কি করবেন? বৈষ্ণব সেবা শোনার পর কি করবেন? বসে থাকবেন? কি করবেন? না না, বৈষ্ণব সেবাতে এই পাঠ শুনে আপনি কি চুপচাপ কানে নিয়ে বসে থাকবেন? কি করবেন? এই পাঠের কথা যারা পাঠ শোনে নাই তাদের কাছে গিয়ে বলতে হবে। এটাকেই বলে ভগবানের প্রিয় কর্ম, অর্থাৎ যোগ্যমূলক কর্ম। দাদা কাজ করে, দাদা কাজ করার পরপরই চিন্তা করলো যে কালকের পাঠে যা শুরু শুরু শুনেছি, আমার কাজ করার মধ্যেই এই কথাগুলো কিছু কিছু প্রচার করবে, তাহলে হবে শোনাতে সার্থক। কি বলেন? দেখেছেন যা, সেই কথাটা আপনি বলতে হবে গিয়ে, দেখাতে সার্থক। তাহলে যা কাজ করবেন তাই সেই কাজ যাতে অন্যের উপকার হয়।